বট গাছে পাতাটি নতুন হয়েছে, পুরান পাতা হয়ে দিয়া
হুম, কত সুন্দর দেখা যায়। গুলা রুটি করতেছে আর কি, ঈশার ওর খুব পছন্দ। এটা আপনার পেঁয়াজ টিয়াজ ছাড়া আর কি, আপনার চিনি দিয়ে খাইব।
না হরে
হ্যাঁ, তো সবাই লাগে বাট টাট করছে। এই যে
চিনি দেখাই বাবা,
কিনে দেখাই বাবা,
খাই চিনি দেখাও, মজা লাগবে।
কিনে দেখাও বাবা।
দে এ আমার সাথে ভিড়লামি না করে ধরো।
এই যে হেলে লেঙ্গু লড়াইতেছে লের দিন। আপনারা ব্যাট দিছে কি এর লাগিয়া?
বুঝলাম না।
কইছি ব্যাট দিছে কি এর লাগে কি?
তো কি হ্যাঁ
এই যে ছোটবেলা আমরা কত খাইছি, সারা বছর ভরাই খুব শান্তিতে থাকতারে। এই তো আর কয়েকদিনের ভিতরেই আপনার জলায় পড়বো আর কি। বিশাল বড় বন্ধ, বিশাল বড়। সবাই অনেক ব্যস্ততার ভিতরে থাকে। এই যে দেখেন সবাই ধান ইয়ে লিয়ে ব্যস্ত, ধান। তো মোটামুটি খাওয়া শেষ।
কলসি আছে না কলসি খাই লইছ? হ্যাঁ, ভিডিওটা হই
দেশি মোরগ সবকিছু ভালো সুবিধা আছে। বন্ধের মাঝখানে প্রায় বাড়িটা আর কি একটা রুট আছে। দীর্ঘ তিন বছর পরে আর কি এই ব্যাগ খোলা হইতাছে আর কি। আসলে এটা হচ্ছে আমার বিয়ার লাকেজ। এটির মধ্যে আপনার ঈশার ছোটবেলার স্মৃতি আছে, তার মা।
থাকতে তুই
এটা গুড্ডি রইব, গুড্ডি।
সকলে বাড়ি থেকে রওনা দিলাম। কাশিম ভাইরে ফোন দিছিলাম, কাশিম ভাই একটু দেরি হতেছে, যদি না এ তাহলে অন্য অটো লাইনের রুটি দিয়ে যান আর কি। কাশিম ভাই বাড়ি আসছে বাড়ির থেকে।
গাও দিলে মা
কাশিম ভাই এটা কত দিয়ে কিনছিলা শার্টটা?
এটা হলো ষাট হাজার টাকা।
আধা কেজি বেগুন, আধা কেজি টমেটো, ভেন্ডি কি এটি আজ এটি সাজনা কি আজগর? আজকে
শসা।
আসলাম আজকে ওর কর পছন্দ আনছি আর কি কয়েকটা।
খিতা খাইতে বাবা।
এই যে এই যে ডাইনাতে লো বাবা, ডাইনাতে লো, ডাইনাতে খাও। এটা হচ্ছে ছানার মিষ্টি আর কি। একটা আপনার কারফুল বুঝছো, নতুন বাজার উঠছে তো কয়েকটা কারফুল আনছি। কারফুলটি নতুন সুন্দর আছে, টাটকা টাটকা। আসলে আমরা যাই কিছু কো, আমরা লোকাল সবজির মতো স্বাদ, কিন্তু চালান্য সবজি হইতো না।
আচ্ছা কি দেখাইবা কাকুর?
কেজি দুইশো গ্রাম হয়েছে, মাঠটা মানে সীমা কাটতে লইতেছে আর কি।
এই যে।
বারোটার সময় হ্যাঁ রওনা দিছি, দশ মিনিট কম। কাশেম ভাই খাইছে, খাই টেয়া ছাগলে হামলা করছেন, মরিচ ক্ষেতের ভিতরে ঢুকে ছাগল। আসলে এটা তো অনেক তোমার ফিশারি আর হলো ফুসকুনির ছাড়া মাছ নাই আর কি। বিল এর আগে আপনার এই পুকুর ফিশারি এটির মাছই খাওয়ান লাগবো আর কি।
ডুগ ডুগা।
আর বাঙ্গেও না, আর হলো আলু দিয়ে হলো গিয়ে আপনার জুল রান দইব, এর লাগে আগে আপনার কাঁকরোল দিয়ে আপনার ই করে রাখতেছে আর কি, সিদ্ধ করে রাখতেছে। ওটা হুং না মরিচ বাজবো না কাঁচা মরিচ দিয়ে খাওয়া হইব।
এই দুলে রয়েছে দে। আই বাবা I.
কিতা বাবা Current আইব পরে।